তাহলে আমার সঙ্গে কথা বলবো না, যাও।
না আসো, একটু খাও, অল্প একটু খাও, অল্প খাও তাহলে দেবে।
আমার সঙ্গে কথা বলবো না।
তোমরা তো লাইভ করো, আমি লাইভে ঘুরি, তাতেই আমার মোবাইল হ্যাং করে, আমার তো দামি ফোন। হ্যাঁ তাহলে বোঝো আমাদের তো কম দামি ফোন আর কি অবস্থা হতে পারে। কয়দিন নাইট করে সত্যি আমার মোবাইল চলছিলই না, প্রায় একটা করে ভিডিও বানাই, শর্ট ভিডিও বানাই, একটা করে ভিডিও টা আপলোড দেই, তারপরে আর মোবাইলটা আমি যতক্ষণ ভিডিওটা আপলোড হয় না ততক্ষণ আমি চালাইতেই পারতাম না, কয়েকদিন এরকম হয়ে যেত, তাই বাদ দিলাম নাইটটা করা। আর মোবাইল এবার একবার নষ্ট হয়ে গেলে আমার আর মোবাইল হয়ে গেল, তারপর আমার লাইফ কেন টাইপও শেষ। আচ্ছা আমার ডিয়ার আপু অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক দিন পরে অনেক ভালোবাসা দিচ্ছে, এতদিনের ভালোবাসা জমিয়েছিল সব পেয়ে গেলাম আজকে আমার ডিয়ার আপুর কাছে। সত্যি অনেক খুশি আমার ডিয়ার আপু এসেছে। শোনো না, ঘুমাবা না? না খেয়ে কেউ ঘুমায়? তাহলে দাদিমা রুটি করেছে, খাবা? রুটি খাবা? হ্যাঁ যাও, দাদিমা ওটা খাচ্ছে, যাও খাবা।
নাই তো।
চলো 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 নিয়ে যাই তাহলে, চলো। হ্যাঁ
উপরে গেছে ওইদিকে।
আমি আইফোনে বেশি ইউজ করি না, চার্জ শেষ হয়ে যায় খুব তাড়াতাড়ি, চার্জ হতেও টাইম লাগে, অনেক গরম হয়ে গেলে তো চার্জ হবে না। আর এসি রুমে রেখে চার্জ দিতে আইফোন একদম বাজে। আচ্ছা ভাই বুঝলাম। মিউট আছি ডিয়ার আপু, কথা বলতে পারছি না। আচ্ছা ঠিক আছে ডিয়ার আপু। আচ্ছা তোমার একটা আইফোন আর একটা কি মোবাইল হলো? আসো আসো দিয়ে আসি, আসো। নিয়ে আসো, এখানে নিয়ে আসবো কেন? তুমি আজকে এখানে ঘুরবা? হ্যাঁ ঠিক আছে, তাহলে এখানে নিয়ে আসি। ঠিক আছে আচ্ছা।
ওই রুটি খাবে আর ভাত খাবে না, রুটি খাবে ভাত খাবে না।
কি খাবে? আমি রুটি খাবো দাবা।
আগে যা খেয়ে আসো, ওই যা খেয়ে আসো। না,
না না,
ওই যা খেয়ে।
খাবো না। যাও।
তোমার জন্য আমি 2 নম্বর হলাম তো, তোমার জন্য 2 নম্বর হয়েছে, আমাকে 1 নম্বর কেন?
হ্যাঁ, কেন বাবা?
এবারে জিতবো আমি।
দুধ আমার
এই ঘরে আইনা দাও,
আমার দুধ খাবো।
খালি দুধ খাইলে হবে না, কিছু সঙ্গে খাইতে হবে। আচ্ছা, 8টা লাইক হয়ে গেছে, লোক তো নেই, সবাই কমেন্ট করছে না কেন? কিছু বললে রিপ্লাই দিতে পারছি না, মিউট। আচ্ছা ঠিক আছে, তোমাকে কিছু বলবো না ডিয়ার আপু।